শুভ বিকেল আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালোই আছি। তুই দেখো বিকেলবেলায় রেডি হয়ে বেরিয়ে পড়েছি, এক জায়গায় ঘুরতে যাচ্ছি। এটা হচ্ছে আড়া শিবতলা। এখানে ঘুরতে যাচ্ছি। এখানে বহু বছর পুরনো একটা মন্দির আছে, শিব মন্দির। তো আমার এই জায়গাটা ভীষণই ভালো লাগে, তাই বেরিয়ে পড়লাম। যখনই সর্দির বাড়ি আসি আমি এই জায়গাটা কিন্তু যাই। আর এখন কিন্তু আমি সর্দির বাড়িতে আছি, ওটা তো তোমাদেরকে বলাই হলো না, ভিডিওর প্রথমে তোমাদেরকে বলে দেওয়া দরকার ছিল। তো চলো এখন বলে দিচ্ছি। দিদির বাড়িতে কিন্তু থেকে 3-4 দিন থাকার পর আবার সর্দির বাড়িতে চলে এসেছি। এবার দিদির বাড়িতে থাকবো, সর্দির বাড়িতে না আসলে সর্দিও তো রাগ করবে, আর আমারও সর্দির বাড়ি গিয়ে সর্দির সাথে সময় না কাটালে আমারও ভালো লাগবে না, তাই চলে এসেছি সর্দির বাড়িতে। তো আসার সময় সেই ভিডিওটা করা হয়নি, দিদির বাড়ির আসার, সর্দির বাড়ি আসার সময়, তো সেই জন্য আর তোমাদেরকে দেখাতে পারিনি। তো চলো ঘুরতে এসেছি, এই ভিডিওটা তো তোমাদের সাথে শেয়ার করতেই পারি, তাই না বলো? তো দেখো এখানে একটা পার্কের মতন আছে, মানে দোলনা আছে, ঢেকি আছে, তারপর তোমার ওই স্লিপারগুলো আছে। তো আমার মেয়েরা তো জানো এগুলো পেয়ে গেলে আর ওদের কিচ্ছু দরকার লাগে না, সবাইকে ভুলে যায়। তো দুজনে বেশ বাচ্চাগুলো খেলছিল, আর আমরা এখানে কিন্তু বেশ ভালো রিলসও বানিয়েছি, কিছু ফটোও তুলেছি, তো ইনস্টাগ্রামে ছেড়েছি। তো যারা যারা আমার সাথে ইনস্টাগ্রামে যুক্ত আছো তারা তো নিশ্চয়ই দেখেছো, যারা দেখোনি তো চলে যেতে পারো সুতপা কোনাল আমার ইনস্টাগ্রাম আইডি। তো এই দেখো মন্দিরটা কি সুন্দর না? আর আমি আজকে ইচ্ছে হলো শাড়ি পরার, সব রকম তো ড্রেস পরলাম, এবার একটু শাড়ি না পরলে হয়? বলে না, না শাড়িতে নারীকে সৌন্দর্য লাগে, মানে কথাটা আমি ঠিক বলতে পারছি না, তো যাই হোক তোমরা বুঝে নাও। আর চলো এখন একদম রাত্রিবেলা এসে খাওয়া দাওয়া করেছি, সেগুলো শেয়ার করা হয়নি। একদম রাত্রিবেলা চাঁদটা একটু তোমাদেরকে দেখালাম, কি সুন্দর লাগছে না? তো এই দেখো মেয়েরা এখন আমার না ডান্স করছে, পরের দিন সকালে কিন্তু, এটা পরের দিন সকালের ভিডিও। মেয়ে জয়ীও আমার সাথে চলে এসছে, কিন্তু দিদি কিন্তু আসেনি, দিদি দিদির বাড়িতেই আছে, জয়ী আমার সাথে চলে এসছে। আমি প্রথমে ভাবলাম কাঁদবি না তো মাকে ছাড়া, তো বললো না আমি কাঁদবো না। সত্যি কিন্তু কাঁদেনি। আসলে ওর বন্ধু সঙ্গে থাকলে আর মাকে কেন বাবাকে কেন সবাইকেই ভুলে যায়। জয়ী আর আমার মেয়ের দুজনের এত মিল, দুজন দুজনকে ছাড়া যেন থাকতেই পারে না। তো এই দেখো আমার মেয়ে কিন্তু, আমি তো কিন্তু এখন বাড়িতে চলে এসেছি অলরেডি, আর বাড়িতে এসে কিন্তু আমি ভয়েস ওভারটা দিচ্ছি। আর বাড়িতে চলে এসেছি, আমার মেয়ে বাড়িতে এসে এখন কান্না করছে।
কি অবস্থা দেখো আমার গরমে অবস্থা একদম খুব খারাপ হয়ে আছে। সর্দির বাড়িতে এখানে খুবই গরম, দুর্গাপুরেও ভালোই গরম পড়ে গেছে। এরকম একটা বাথরুম এখানে, সর্দির বাড়িটা তোমাদেরকে একটু দেখালাম। এই যে একটা রুম, আশপাশে আর একটা রুম আছে, তিনটে রুম আর ডাইনিং, ফ্ল্যাট যেরকম হয়।
তো দেখো এটা পরের দিন সকালের এই ভিডিও। তো সর্দি পুজো দিয়েছে, তো তাই ভাবলাম তোমাদেরকে একটু দেখাই। এটা সর্দির ঠাকুর ঘর, আর সর্দির ফ্ল্যাটটাও বেশ সুন্দর, বেশ খোলামেলা, বেশ বড় বড় রুমগুলো। তো আমার ওখানে গিয়ে বেশ ভালোই লাগে। আর এই দেখো চাটনি বসিয়ে দিয়েছে সর্দি। এটা কি সুন্দর আমের একটা চাটনি করছে। তো রেসিপিটা মনে হয় সর্দির ইউটিউব চ্যানেলে শেয়ার করা আছে। তেল ছাড়া একদম আমের চাটনি, আর এত সুন্দর খেতে হয়েছে। আমি বললাম বাড়িতে গিয়ে সবার আগে তো আমাকে এই আমের চাটনিটা ট্রাই করতেই হবে, বানাবোই। তেল ছাড়া আর এত টেস্টি, মানে তেল ছাড়া আমের চাটনি ভাবা যায় বলো? খুব সুন্দর। আর দেখো চিকেনটাকে ম্যারিনেট করে, মানে আজকের রান্নাগুলো কি বলবো দারুণ হয়েছে। চিকেন করেছিল, পনির করেছিল, মানে সব তোমাদের দেখাবো কি কি রান্না করেছে, তোমরা সব দেখতেই পাবে। আমি আর কি বলবো বলো, তো তোমরা নিজের চোখেই দেখে নেবে। আর দেখো সর্দি কি সুন্দর ঘরটাকে সাজিয়েছে। আর সর্দি হচ্ছে একটু গাছ প্রেমী, তো গাছ লাগিয়েছে, ব্যালকনিতেও লাগিয়েছে। তো তোমাদেরকে অবশ্যই দেখাবো, ভিডিওটা দেখো, দেখতে থাকো সব, তাহলেই তোমরা বুঝতে পারবে। আর দেখো অ্যাকোয়ারিয়ামের মাছগুলো দেখো, আর একটা অ্যাকোয়ারিয়াম তো দেখাতেই পারলাম না, ভুলেই গেছি। ওটাতে একটা আছে মাছ, ওটাও ভীষণ সুন্দর। আর এই মাছগুলো দেখো, আমার তো ভীষণ ভালো লাগছে। ওখানে দেখার পর আমার খালি মনে হচ্ছে আমিও যদি একটা বাড়িতে অ্যাকোয়ারিয়াম লাগাতে পারতাম তো ভীষণই ভালো হতো। তো আমার ইচ্ছা আছে আমি অ্যাকোয়ারিয়াম একটা নিয়ে আসবো, মাছ রাখবো। ভালো লাগছিল দেখতে, যা দারুণ লাগছিল গো। আর কাছে গেলে আমাকে ওদের চেনে না বলে মাছগুলো দৌড়ে দৌড়ে পালাচ্ছিল। তো <laughs> যাই হোক, আর সর্দির ব্যালকনিতে অনেক গাছ লাগিয়েছে। আর আমাকে আসার সময় কিন্তু সর্দি অনেক কটা গাছ ব্যালকনি থেকে দিয়েছে, আমি ওগুলো লাগাবো। তো মাটি রেডি টেডি করে তো লাগানো এখনও হয়নি বলতে আজকে আমি দ্বিতীয় দিন, মানে এত শরীরটা খারাপ লাগছে, বাস জার্নি করে এসেছি। তো এই এখন বিকেলবেলায় কিন্তু আমি ভয়েস ওভারটা দিচ্ছি, এডিট করছি ভিডিওটা। তো এই এডিট করা হয়ে গেলে আমি গাছগুলোর ব্যবস্থা করবো মাটি ফাটি দিয়ে। তো এখন প্রায় 4:30 5টা বাজছে। তো আমি ভিডিওটা এডিট করছি, এটা কিন্তু সকালের ভিডিও। আর এই দেখো ব্যালকনিটা, এবার দেখো শুধু গাছগুলো, জায়গার মধ্যে এইটুকু জায়গার মধ্যে কত সুন্দর কত রকমের গাছ লাগিয়েছে। মানে কি কি সব যে নাম বলছিল গাছগুলোর নাম, তো ওইগুলো প্রথম শুনছি। আর এই দেখো সর্দির ব্যালকনি, মানে একদম রোডের পাশে ফ্ল্যাটটা, আর ব্যালকনি মানে ব্যালকনি থেকেই দেখো সব সময় মানে শুয়ে থাকলে গাড়ির আওয়াজ মনে হবে যেন গাড়িগুলো আমার গায়ের উপর দিয়ে চলে আসছে যখন ঘুমিয়ে থাকি, বিশেষ করে সামনের রুমটাতে। তো এই দেখো 10 চাকা এইসব গাড়িগুলো এদিক দিয়ে যায়, মানে এটা হচ্ছে একটু মেন রোড টাইপের। তো এই দেখো, আর গাছগুলো তোমরা দেখো, তোমরা শুধু বলবে গাছগুলো দেখে তোমাদের কেমন লাগলো। আর এই দেখো রাস্তাটা দেখো, জায়গাটা আমার ভালো লাগলো, বেশ সুন্দর, বেশ জমজমাট। আমার বেশি ফাঁকা ফাঁকা নির্ঝুম নির্ঝুম জায়গা থাকতে ভালোবাসি না, কিন্তু আমার উল্টো, আমার আবার বিয়ে হয়েছে এমন জায়গায় এখানে পুরো নির্ঝুম, আওয়াজই পাওয়া যায় না কিছুর। আর এখানে ওইদিকে দেখো এত কোলাহল, যার যেটা ভালো লাগে, কারোর আবার ওখানে ভালো লাগে না, কারোর আবার গ্রাম্য পরিবেশ খোলামেলা একটু নির্ঝুম নিস্তব্ধ জায়গা পছন্দ, আমার আবার পছন্দই নয়। আমার বেশ একটু হই হুল্লোড় হবে, একটু আওয়াজ আসবে, ওইসব জায়গায় থাকতে পছন্দ করি। আর রান্নাগুলো দেখো কত সুন্দর সুন্দর রান্না করেছে, রান্নার কালার যেমন দেখছো সুন্দর, খেতেও কিন্তু সেরকমই সুন্দর, খুবই টেস্টি। আর আমি বললাম আমি কি গেস্ট, এত কিছু রান্না করার কিছুই ছিল না, আমি তো মানে তোর বোন, আর আমাকে আলু সেদ্ধ ভাত দিলেও আমি খুশি, তাই না? কিন্তু সেটা কি আর ওর মানলো? আমি বললাম গরমে এক তরকারি ভাত কর, কিন্তু শোনেনি, এত কিছু রান্না করেছে। তো যাক, রান্নাগুলো খেয়ে বেশ ভালো লাগলো। আর অন্যের হাতে রান্না খেতে বেশ ভালোই লাগে, নিজে তো ঘরে সবসময় নিজের হাতে রান্না করে।
হ্যালো বন্ধুরা, তো গুড নুন, এখন তো শুভ দুপুর বলতে পারো। তো আমি খেতে বসেছি আর দেখালামই সর্দি কত কিছু রান্না করেছে। বললাম এই গরমে সিম্পল এক তরকারি ভাত কর, তো শোনেনি, বলছে তুই এসছিস এক তরকারি ভাত রান্না করা যায়? আমি বললাম সেটা কোনো ব্যাপার না, আমি তো আর গেস্ট নই, এক তরকারি ভাত আমি ভীষণ পছন্দ করি খেতে, কিন্তু শোনেনি। এত কিছু রান্না করেছে তোমাদের তো দেখালামই। আর গরমের মধ্যে ভীষণ অবস্থা খারাপ, এদিকে এই কুলার চালিয়েছে, আর এদিকে আমরা পাতাতে খাবো, পাতাতে খাবো, এই আর একজন পাতাতে খাবো, কারণ ওর কাজের মাসি আসেনি, ধোকা দিয়ে দিয়েছে, কাজের মাসি আসেনি। বুঝতে তো পারছো বাসন ধোয়াতে সবারই একটুখানি অ্যালার্জি, আমার তো বিশেষ করে, আমার তো নেইও কাজের মাসি, আমারই করতে হয়। কিন্তু যাই হোক, তো পাতাতেই খাবো, খাবো আর ফেলে দেবো, লিখো ফেকো একটা পেন আছে না সেরকম। তো খাবো। রান্নাগুলো দেখেই মনে হচ্ছে টেস্টি তো হয়েছেই, যা দারুণ করে বানিয়েছে, একটু নতুনত্ব অ্যাড করে চিকেনটা বানিয়েছে দেখলাম। মশলাগুলো আগে এই পেঁয়াজ যা যা আছে ওগুলোকে ভেজে নিয়ে তারপরে মিক্সিতে পেস্ট করে কাজু টাজু দিয়ে চিকেনটা বানালো। আর পনিরটা ক্যাপসিকাম আর ইয়ে দিয়ে বানালো। ওর কি মশলার রেসিপিটা আমি ঠিক ওটা তখন বানাবো সময় দেখতে পাইনি, চিকেনটা দেখতে পেয়েছি তাই বলতে পারলাম। তো ছদির হাতে তো রান্না তোমরা জানোই, চ্যানেল আছে বাঙাল ভার্সেস ঘটি রান্নাঘর, তো ওই চ্যানেল যেহেতু আছে তো রান্না তো দেয় ওর চ্যানেলে, ইউটিউবে চ্যানেল আছে। তো তোমরা যারা যারা আমার সাবস্ক্রাইবার তারা তারা যারা জানো না তারা তোমরা অবশ্যই চ্যানেলটা ভিজিট করতে পারো। খুব সুন্দর সুন্দর রান্না যারা পারো না বা যারা শিখতে আগ্রহী তারা অবশ্যই কিন্তু চ্যানেলটা ভিজিট করো, খুব সুন্দর সুন্দর রান্না ওখানে শেয়ার করা আছে। রান্না করার আগে একবার রান্নার রেসিপিগুলো দেখে নিয়ে যদি বানাতে পারো, ভীষণই সবাই বাড়ির লোক খেয়ে বলবে বা হাত চেটে খাবে। তো এই দেখো আমাদের এখন সব পরিবেশন করা হচ্ছে, খাবো এবার। তো এই দেখো ছর্দিকে একটু দেখিয়ে দিই, ওই যে এখন খাবার বাড়া হচ্ছে, এই যে দেখো দেখেই তো লোভ লাগছে। আর সত্যি রান্না আমি খেয়েছি, ও দারুণ রান্না করে।
তো খেতে বসে গেছি, আর খাবারগুলো তো খুব টেস্টি হয়েছে প্রথমেই বললাম। আর আমরা দেখো সবাই মিলে এক জায়গায় বসে খেতে বসেছি, আর সত্যি খুব ভালো লাগে সবাই মিলে একসাথে এক জায়গায়। আর সত্যি কথা বলতে আমি যে ভিডিও করব মানে ব্লগ করব, তো সব কিছু শ্যুট করতেই পারিনি, মানে কি বলবো ওখানে গিয়ে গল্প করতে করতে ভিডিও করতেই ভুলে গেছি। তো যেটুকু যেটুকু ভিডিও করেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখন কোথায় বলো তো, সব ভিডিও একসাথে এডিট করে তোমাদের ছেড়ে দিচ্ছি। এটা হচ্ছে বাস স্ট্যান্ডে, মানে এটা একদম ভোরবেলা ঠিক 5:30 বাজে। আমি বাড়ি আসার জন্য বাস ধরছি, বাসে চেপেও গেছি, এ দেখো বাসে চেপে গেছি আর বাড়ি চলে আসছি। আর মেয়ের তো মন খুবই খারাপ, ওর আসার একদম ইচ্ছে নেই, আর এসে থেকে খালি কেঁদেই যাচ্ছে সমানে। আমি বললাম বাড়ি যাবি না, স্কুল কামাই হচ্ছে, টিউশন কামাই হচ্ছে, আর ওখানে গিয়ে এত আদর এত ভালোবাসা পেয়েছে, ওর আর এসে মন খারাপ করছে। ওর খালি মানে কি বলবো বাচ্চা হয়, আমাদেরও ছোটোবেলায় সেরকমটাই হতো, কোথাও গেলে মামা বাড়ি গেলে।
তো এই দেখো বন্ধুরা বাড়ি চলে এসেছি।
অনেকক্ষণ আগে এসেছি, এত মানে সকাল সকাল উঠতে হয়েছে 4:30 মানে, আর আসবো বলে ঘুম হয় না রাত্রেবেলায়, সকালে উঠবো বলে অ্যালার্ম দিয়েছি। এসেছি, বাড়ি এসেছি তোমার কটা বাজে তখন? তখন বাজে 10:30, না 9:45-এ কালনা বাস চলে এসেছি। আমার বর আমাকে নিতে যেতে দেরি করেছে, বসেছিলাম বাস স্ট্যান্ডে, ও গেল নিতে, বাড়ি এসেছি। তারপরে এত ঘুম দিয়েছি, ঘুম দিয়ে এখন কী করবো, রান্না করতে আর ইচ্ছা হলো না, তাই জোম্যাটোতে অর্ডার করেছি সবজি ভাত, দুটো সবজি ভাত, মাছ ভাত, সবজি ভাত না মাছ ভাত। এই দেখো, তো খেতে বসে গেছি অলরেডি। তো অনেক কিছুই দিয়েছে, ডাল, শুক্তো, মাছ, তারপরে ভাজা, পাঁপড়, চাটনি, তো বেশ সব অনেক কিছুই দিয়েছে। তো এই দেখো এখন খাবার বাড়ছি, খাবো, প্রচুর খিদে পেয়ে গেছে। তো তাহলে দেখাচ্ছি কী কী দিয়েছে তোমাদেরকে, দাঁড়াও।
তো বাস জার্নি করে আর ভালো লাগলো না এসে রান্না করতে, তো ভাবলাম চলো অর্ডার করে দিই। আর এই দেখো রান্নাগুলো খুবই ভালো, টেস্টি খেতে। এখানকার আমাদের কালনাই চক্রবর্তী হোটেল, অনেক নামকরা পুরনো একটা ইয়ে হোটেল, তো ওখানকারই রান্না বান্না সব একদম ঘরোয়া রান্না, তো ভীষণই ভালো খেতে আর খুব ভালো লাগলো। আর একটুখানি আরামও করতে তো ইচ্ছে করে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্টে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর এরকম ভিডিও যদি দেখতে চাও তো কমেন্টে অবশ্যই করো, তাহলে আমি কিন্তু ডেলি ভ্লগ দেবো। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতন বিদায় জানাচ্ছি। আর রান্নাবান্নাগুলো দেখো কি সুন্দর না, খেতেও কিন্তু ভালো, আর বেশ একটু আরামও পেলাম আমি, রান্না করতে হলো না। আর বাস জার্নি করে 4.5 ঘন্টার রাস্তা পেরিয়ে এসে আর কি কার ইচ্ছে করে বলো তো বাড়িতে এসে রান্না করতে। আর মেয়ের মুখটা দেখো, কাঁদো কাঁদো মুখ, কাঁদছে, ওর মাসির জন্য মন খারাপ করছে, বিশেষ সর্দির জন্য মন খারাপ করছে। ওই সর্দির সাথে ঘুমাচ্ছিল, ঘুম পাড়িয়ে দিচ্ছিল, গল্প শোনাচ্ছিল, ওই জন্য। চলো বন্ধুরা, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো সবাই।